হিঙ্গলগঞ্জের ইলেকট্রনিক্সে অভিনেত্রী উষসী রায় ভিভো V60 launching উদ্বোধনী অনুষ্ঠানে। হিঙ্গলগঞ্জের রিকি ইলেকট্রনিক্স আজ থেকে 12 বছর আগে ইলেকট্রনিক্সের পথ চলা শুরু হয়েছিল। তাদের তখন একটি টিনের ছাউনি ছোট্ট দোকান ছিল হিঙ্গলগঞ্জের বাজারে। তার মধ্যেও সবসময় তারা নিত্য নতুন আইটেমের ফোন বা ইলেকট্রনিক্স সরঞ্জাম উপহার দিয়েছেন। সেখান থেকে সকলের ভালোবাসা কুড়িয়ে নিতে তিনি সেখান থেকে রিকি ইলেকট্রনিক্স আজ হাসনাবাদ বিডিও অফিসের সামনে সন্নিকটে দুলদুলি মাতঙ্গিনী মোড় মুরমশা চৌমাথাতে হিঙ্গলগঞ্জ তো আছেই, ধরে চারটে আউটলেট তারা বাড়িয়ে ফেলেছেন। সেই ধারাকে বজায় রেখে এদিন ইলেকট্রনিক্সে নতুন mobile phone Vivo V60 launching programme Bangla সিরিয়ালের অভিনেত্রী উষসী রায়ের হাত ধরে রিকি ইলেকট্রনিক্সের প্রোপাইটার তরিবুল শাহাজি এমনটাই জানালেন। তিনি আরও জানিয়েছেন, এখানে সবসময় উন্নত মানের ফোন পাওয়া যায়, যখন যে ধরনের বেনিফিট পাওয়া যায় সেগুলো গ্রহণ করার জন্য আবেদন রেখেছে। Vivo, Oppo, Motorola, iPhone authorise dealership তারা পেয়েছেন এবং টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন ইত্যাদি জিনিস সুলভ মূল্যে এখান থেকে পাওয়া যায়। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
এবারে আমাদের ভিভো আইসক্রিম মৃত্যুঞ্জয় মন্ডল পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করছেন। ধন্যবাদ জানাই। এত সুন্দর একটা অনুষ্ঠানে রিকি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা রিকি ইলেকট্রনিক্স
এখন অথরাইজ ভিভো, অপো, স্যামসাং, রেডমি এগুলো আমাদের অথরাইজ ছিল। এখন কিন্তু আমরা মটোরোলা, আইফোন অথরাইজভাবে ডিলার হয়েছি আমরা। এছাড়া আমাদের কাছে মোবাইল ছাড়াও আপনারা পেয়ে যাবেন ওয়াশিং মেশিন, এসি। আমরা authorise dealer Samsung, LG, Whirlpool, Hitachi, Haier. আমরা প্রত্যেকটা অথরাইজভাবে ডিলার আমাদের কোম্পানি থেকে পেয়েছি আমরা। রিকি ইলেকট্রনিক্সের প্রোডাক্ট কিনতে হলে আপনারা চলে আসুন।
আপনার এখানে রিকি ইলেকট্রনিক্স?
পুজোয় অফার তো নিশ্চয়ই থাকবে। কোম্পানির কিছু কিছু পার্সোনাল অফার থাকে, সেগুলো আমরা কাস্টমারকে দিয়ে দেবো সবাইকে, কাস্টমার যাতে হ্যাপি হয়। নতুন নতুন যেসব পুজোয় যেসব মডেল আসছে সেগুলোও আমরা অ্যাভেলেবেল থাকছে আমাদের কাছে।
আপনার নাম?
তরিকুল সাহাজি।
রিকি ইলেকট্রনিক্স। আমাদের সবার প্রিয় অভিনেত্রী, কলকাতার স্বনামধন্য অভিনেত্রী।
মোবাইলটা সরিয়ে দিন, মোবাইলটা সরিয়ে দিন।
তুমি ভিতরে চলে যাও, ছোট্ট, তুমি ভিতরে যাও, তুমি ভিতরে যাও না। যাও, যাও।
এবারে আমাদের ভিভো আইসক্রিম মৃত্যুঞ্জয় মণ্ডল পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করছেন। ধন্যবাদ জানাই। এত সুন্দর একটা অনুষ্ঠানে রিকি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ। আমরা রিকি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন।